হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানি। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর তার পাপা কালকে বাড়ি এস। এখন আমরা যাচ্ছি এক জায়গায়, যাচ্ছি আমরা একটুখানি ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, আজকে সারাদিনটা কেমন কাটছে চলো তোমাদের সাথে শেয়ার করি। মাম বলে বাবালে, এই জামাটা পরলে ওকে নাকি ছেলে ছেলে লাগে।
হুম,
ওর মাথায় এগুলো কে ঢুকিয়েছে? কে ঢুকিয়েছে মাথায় এগুলো?
আমি
কেন?
পরবো, আমি আমি পরবো।
কে? তাহলে এগুলো সব পরতে হবে, ছেলেদের জামাও পরবো, মেয়েদের জামাও পরতে হবে, সবই পরতে হবে, তাই না?
আমার আমার ওই আমার ওই আমার ওই জামাটা, ওই লাল জামাটা ঠিক করে দেবা।
তোমরা কমেন্ট করে বলো আমার মামকে কিরম লাগছে দেখতে। হ্যাঁ অবশ্যই। তো চলো এখন যাওয়া যাক।
আমরা চলে আসলাম পাঁচপোতা বাজারে। পাঁচপোতা আমাদের অনেক কাজ ছিল। আগের দিন কারেন্টের বোর্ড টোর্ডগুলো ভালো নিয়েছিলাম না, যেটা নিয়েছিলাম ওটা ঠিক ছিল না, তো সেই জন্য কারেন্টের বোর্ড আবার পাল্টে আমরা নতুন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আর একটা সাথে লাইটও নিয়ে নিলাম, যেটা হচ্ছে আমাদের অন্ধকার হয়ে গেলে রাত্রে অসুবিধা হয় খুব, আর এখন কেরোসিনের খুব ক্রাইসিস, সেই জন্য ভাবলাম একটা লাইটই নিয়ে নিই। তারপরে চলে আসলাম পাঁচপোতা মার্কেটে, যেটা হচ্ছে জামা প্যান্টের শুধু। তো এখানে এসে আমরা আরাধ্যার পাপার জন্য প্যান্ট দেখছিলাম, ওর ডিউটি করার প্যান্টগুলো নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য বলছে চলো একবারে এক দুটো প্যান্টও নিয়ে নিই, তাহলে আমার পুজো কেটে যাবে। তো তারপরে এই প্যান্টগুলো আমরা দেখছিলাম এখানে, এই প্যান্টগুলো হেভি সুন্দর দেখতে আর কোয়ালিটিও খুব ভালো, তো দামও একদম কম, একদম কম, আড়াইশো টাকা করে নিয়েছে এই প্যান্টটা। আর আরেকটা প্যান্ট ওটা একটু দাম বেশি ছিল, সাড়ে তিনশো টাকা পড়েছে। তো আমরা বার্গেনিং করে নিয়েছি, তোমরাও করে নিও অবশ্যই। তো প্যান্টের কোয়ালিটি খুবই ভালো, বাড়ি এসে ট্রাই করেও দেখেছে, আর এখনও আছে হাতে নিয়েও তোমরা বুঝতে পারবে।
চারশো টাকা দেবো এটা।
সাতশো টাকা।
একটু হালকার মধ্যে হবে না, এত ভারী, এমনি চাল জল চাপালে আরো ভারী হয়ে যায়, অতিরিক্ত ভারী।
কই দাও আমার কাছে, দাও।
হালকা ভার
এই যে ভার,
আমার তো ভাল লাগছে
না, এগুলো ভালো বলো না, তা বলতে আছে, বোন বলছে কি
ওখানে কি ওটা?
ভারী।
ভারী বলছে তা।
তাহলে থাক, নিতে হবে না। তুমি ওই চা করার একটা এ নাও।
ওইটা নাও না, ওইটা নাও না, ভালো হবে।
আমাদের হাঁড়ি পছন্দ হয়ে গেছে, এই হাঁড়িটা আমরা নিয়ে নিয়েছি। তো এটা আমাদের ইন্ডাকশান ওভেন নিয়েছি সেটাই রান্না করার জন্য। তো আমরা পাঁচপোতা থেকে বাড়ি চলে আসলাম। এখন এসে আমার আরাধ্যা দেখো আমার কাঁধের উপরে উঠে বসে পড়েছে, আবার বলছে আমার মাথায় নাকি উকুন হয়েছে, উকুন বাচ্চাও বসে বসে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম কটা উকুন পেয়েছো, বলছে না না মা একটাও নেই তোমার মাথায়। আবার ওদিকে বসে বসে দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা মুকুটের কাজ আছে সেইগুলোই এখন কমপ্লিট করতে হবে। অনেক ঘোরাঘুরি করে আসলাম সারাদিন, তো এখন মুকুটগুলো কমপ্লিট করে তারপর রাত্রে ডিনার আছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো বাই।